দেশি মুরগির লাল ঝোল একদম সিম্পল রেসিপি। আজকে আমি দেখাবো ঘরোয়া পদ্ধতিতে দেশি মুরগির লাল ঝোল, লাল লাল ঝোল। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এখানে আমি দেশি মুরগির মাংস নিয়েছি। এখানে 800 হবে, 1 কিলো হবে না, 1 কিলোর থেকে কম। তো মাংসটা ধুয়ে রেডি করে নিয়েছি, জল ছাড়িয়ে। এখানে মশলা নিয়ে নিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু। তো এখন মশলাগুলি পেস্ট করে নেব। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। রসুন সবগুলি দেইনি, অর্ধেকটা দিয়েছি। তো এখন মশলাটা আমি পেস্ট করে নেব। আর এখানে মাংসটা জল ছাড়িয়ে রেখেছি, এখন ক্লিন করে রেখেছি। এটাতে মশলা দেব, জিরা গুঁড়ো দেব 2 চামচ, ধনিয়া গুঁড়ো দেব 2 চামচ। তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো, আমি বেশি মশলা দেইনি, কম দিয়েই রান্না করব। তো এভাবেই ভালো হয় আর কি। এখানে তেজপাতা দিয়ে দিলাম 2টা, তারপরে লঙ্কা গুঁড়ো দিব 2.5 চামচের মতো দিয়েছি। এটা তোমাদের উপর, তোমরা ঝাল খেতে চাইলে বেশি দিতে পারো, আবার কম ঝাল খেলে কম দিতে পারো। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দেব পরিমাণ অনুযায়ী। আর গোটা রসুনগুলি দিলাম, আর একটু সরষার তেল দেব। দিয়ে লবণ, পেঁয়াজ আস্তা গোটা পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। এখন দেব হচ্ছে মশলাটা পেস্ট করেছি যে, এই মশলাটা সবটা দিয়ে দেব। তারপর এখানে আবার কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়েছে, তেল দিলাম। তো এখানে আলুগুলি লবণ হলুদ দিয়ে ভেজে নেব আর কি। আর এখানে মাংসটা আবার রেডি করে নেব। তো মশলাটা দিলাম, এখন লবণ দিয়েছি 2 চামচ, 2-2.5 চামচের মতো দিলাম। তো এখন এটা মেরিনেট করে নেব, ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নেবে। তারপরে এখন আলুগুলিও ভাজা হয়ে গেছে, আলুগুলি ভালো করে ভেজে নামিয়ে নেব। আর দেখো মশলা মাংসটা মেখেছি, কি সুন্দর একটা কালার এসেছে। আর তোমরা কালারের জন্য রেড চিলি পাউডার দিতে পারো, কাশ্মীরি। আর এখানে তেল, আর একটু তেল দিয়েছি, বেশি দিইনি। আর গোটা জিরা দিলাম, তেজপাতা দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। একদম সিম্পল এই রেসিপিটা। তো পেঁয়াজ কুচিগুলি ভালো করে ভেজে নেব আর কি, একটু লাল লাল করে ভেজে নেব। এটা একদম সিম্পল ঘরোয়া রেসিপি, একদম গ্রামের এইভাবে রান্না করে খুব ভালো হয় খেতে। তো পেঁয়াজগুলি যখন গোল্ডেন কালার হবে তখন মাংসটা দিয়ে দেব। তো মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। তো ভালো করে কষিয়ে নেব মাংসটা। দেখো কি সুন্দর একটা কালার আসছে। তো এটা ভালো করে কষিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আবার কষিয়ে নেব আর কি। ভালো করে তোমার এটা কষাতে হবে, ভালো করে কষালে এটা ভালো হবে। তো এখন ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে আবার একটু দেখব কেমন হয়েছে। দেখো মাংসটা আস্তে আস্তে হচ্ছে, কি সুন্দর কালারও আসছে, লাস্টে খুব সুন্দর একটা কালার আসে দেখো। তো এটা তার কিছু লাগবে না, এভাবে কষাতে থাকো, দেখবে ভালো ভালো করে কষাবে। যখন তেল ছাড়বে তখন জলটা দেবে আর কি। দেখো তো আমি একটু পরে পরে ঢাকাটা তুলে দেখছি কেমন হচ্ছে, তারপরে একটু নাড়তে হবে, না হলে তো লেগে যাবে না। তো দেখো এটা মশলাটার থেকে তেল ছাড়ছে মাংসটার থেকে, মানে এটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন জল দিয়ে দেব, পরিমাণ অনুযায়ী জল দেব। তোমরা যদি পাতলা ঝোল করতে চাও তাহলে একটু বেশি জল দেবে, আর যদি মাখা মাখা কষা করতে চাও তাহলে একটু কম জল দেবে, তাহলেই হবে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আর দেশি মোরগের টেস্টই আলাদা থাকে, খুব টেস্টি হয় খেতে। দেখো কালারটা কি সুন্দর এসেছে। আর একদম সিম্পল ঘরোয়া রেসিপি, আমি বললাম না তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তোমরাও ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর নামানোর আগে গরম মশলা আর একটু চিনি দিয়েছি। দেখো কি সুন্দর কালার এসেছে আর খেতেও খুব দারুণ হয়েছে। তোমরা একদম ট্রাই করে দেখতে পারো। এভাবে মা রান্না করে, শাশুড়ি মাও রান্না করে, আগে যখন খেতাম, এখন আমিও রান্না করি, ভালো লাগে। তো এটা আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা কি দুর্দান্ত কালার এসেছে, আমি কোনো কিছু দেইনি কালারের জন্য, তারপরেও কালারটা কি সুন্দর এসেছে। তোমরা আরও বেশি কালার আনতে চাইলে কালার দিতে পারো, কিন্তু এমনিতেই কালার আসে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছে। তোমরাও ট্রাই করে দেখো। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার ভিডিওগুলি কেমন লাগে এটাও কমেন্টে জানাবে। দেখো কি সুন্দর কালার এসেছে। এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, বেশিক্ষণ টাইমও লাগে না। আর এটা দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, আমার তো এখন দেখে আবার খেতে ইচ্ছে করছে। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিও দেখবে। Tata, bye bye.